ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডিসক্রিপশনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি অলৌকিক একটি দোয়া কবুলের গল্প। এটা শোনার পর আপনি অবাক হয়ে যাবেন যে সত্যি আল্লাহ তাআলা এই আমলের মাধ্যমে এইভাবে দোয়া কবুল করেন। তো চলুন গল্পটি আমি আপনাদেরকে হুবহু পড়ে শোনাই। প্রথমে তিনি লিখছেন, কিছুদিন আগে আমি আমার প্রয়োজনীয় কিছু জিনিস কেনার জন্য বের হয়েছিলাম। প্রথমে এক দোকানে গেলাম, কিন্তু সেখানে যা দরকার ছিল তা পেলাম না। তাই আরেকটি দোকানে গেলাম। সেখানে কথা বলতে বলতে হঠাৎ খেয়াল করলাম আমার টাকাগুলো নেই। মুহূর্তে মনে হলো আমার মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ল। তাড়াতাড়ি ব্যাগ ভালো করে খুঁজলাম, কিন্তু কোথাও টাকাগুলো পেলাম না। তখন আমি দরুদ শরীফ পড়তে শুরু করলাম আর মনে করার চেষ্টা করলাম ঘর থেকে বের হয়ে কোথায় কোথায় গিয়েছিলাম। হঠাৎ মনে পড়ল প্রথম দোকানে থাকতেই আমার মোবাইলে একটি কল এসেছিল, তখন ব্যাগ থেকে ফোনটা বের করেছিলাম। সঙ্গে সঙ্গে দ্রুত সেই দোকানে ফিরে গেলাম। যাওয়ার পর তো অবাক, টাকাগুলো ঠিক আগের জায়গাতেই পড়ে আছে যেখানে ফোন বের করার সময় রেখে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ টাকাগুলো হাতে তুলে নিলাম, এমনকি দোকানদারও খেয়াল করেননি। দোকানদার নিজেই বললেন, আমি যদি টাকাগুলো দেখতাম তাহলে আপনার জন্য নিরাপদে রেখে দিতাম। সেই মুহূর্তে আমি কতটা খুশি হয়েছিলাম তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। আবারও দরুদের বরকত দেখে চোখে পানি চলে এলো। সুবহানাল্লাহ। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আপনারা নিজে কানই শুনলেন দরুদ শরীফের বরকত কত বেশি। যে কোনো সমস্যায় দরুদ শরীফ পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সেই সমস্যাটাকে সমাধান করে দেবেন। পরিশেষে আল্লাহ দরবারে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলের মনের ইচ্ছেগুলোকে পূরণ করে দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।